আর্থিক সমস্যা ছিল, জমি নিয়ে কিসের বিবাদ?
আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে। আরে এদিকটা একটু এদিকে ছাড়ুন না, রাস্তা ছাড়ুন না।
হালতুতে একই পরিবারের তিনজনের রহস্য মৃ**্যু, বাবা মা এবং তিন বছরের শিশুর দেহ উদ্ধার।
হিউজ লোনের জন্য দিয়েছে, পারিবারিক একটা অশান্তি আছিল।
সহকর্মী দিয়ে দিয়েছিল টাকা? সহকর্মী?
হ্যাঁ, মোটামুটি আমরা আমাদের চোখে যেটুকু আমাদের কাছে আশেপাশে করেছিল সেগুলো কিন্তু কালকে মোটামুটি সবাইকে মিটিয়ে দিয়েছি।
মাঝখানে পাওনাদার এসেছিল, কোনো সমস্যা হয়েছিল এরকম কিছু?
এটুকু আমাদের- না না, এরকম কোনো কোনো কোনো- যাদের থেকে নিয়েছিল সব কালকে টাকা দিয়ে দিয়েছে। কালকে সবাই।
সব মিটিয়ে
হ্যাঁ, কালকে কিছু কিছু টাকা ধার ছিল সবাইকে দিয়েছে, ইভেন ড্রাইভারটাকেও দু হাজার টাকা দিয়ে গেছে গ্যাস ভরার জন্য।
তাহলে আচমকাই সিদ্ধান্ত কেন?
আচমকা সিদ্ধান্ত যেটুকু ও বলতো, মাঝে মধ্যে একটা কথা বলতো যে পারিবারিক একটা সমস্যা হচ্ছিল, ওর মামা মামা ওর মামা ওর মামার সাথে একটু মামা মানে অশান্তি করতো, বাড়িতে ছেড়ে যা, বাড়ি ছেড়ে উঠে যা, এই আর কি।
মামা মামি থাকেন?
মামা মামি, ওর আরেক মাসিও থাকে।
আচ্ছা, মামার ছেলে পোলে আছে?
সেটাও বলতো, সেটা বলতে পারো, মামার ছেলে আছে, মেয়ে আছে, সেটা বলতো, ওইটাই ওটাই বলতো। চলো, আমার নাম অশোক দাস।
আপনার নামটা একটু।
পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিন বছরের শিশুটিকে খুন করে বাবা ও মা আত্মঘাতী হয়েছে। বাবার শরীরের সঙ্গে শিশুর দেহটি বাঁধা ছিল। মিলেছে একটি সুইসাইড নোটও, যেখানে উল্লেখ রয়েছে দুজনের নাম এবং সম্পত্তিগত বিবাদের কারণেই তাদের ওপর দীর্ঘদিন ধরে মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই কারণেই এই সিদ্ধান্ত, এমনটাই সুইসাইড নোটে উল্লেখ করা রয়েছে বলে সূত্রের খবর। তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ।
ছিলাম আমি, মাথাটা সরান না, কথা বলছে।
অভিযোগ করছে, আরে সরো না, অভিযোগ করছে।
আমি জানি না কিছু, আমার
ওর বাবাই অভিযোগ করছে।
বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে
এইটা না অর্চন দা বলুন।
ওর বাবা ইন্ধন দিয়ে ফ্ল্যাটটা কিনে ওকে দেনার দায়ে
কোথায়?
করছেন কেন?
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.